বাহারি রকম ভিন্ন ভিন্ন পদ দিয়ে খাবার পরও শেষ পাতে যদি ডাল না থাকে, অনেকের কাছে কিন্তু খাবারটা ইনকমপ্লিট মনে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতের সজনে দিয়ে ঘন ডালের রেসিপিটি শেয়ার করব। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো ধনিয়ার ফাঁকি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটি কষানোর জন্য। মশলাগুলো কষানো হলে এর মধ্যে পরিমাণ মতো ডালগুলো দিয়ে দিলাম। এইবার ডাল এবং মশলা একসাথে কষাবো। যে কোনো রান্নাতেই মশলা যদি একটু সময় নিয়ে কষানো যায় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়, আর রান্নার মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধটাও থাকে না। ডালটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। পানির পরিমাণ কম হওয়ার কারণে মা আরও একটু পানি দিয়ে দিয়েছে যেন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। আমাদের ঘরের প্রত্যেক সদস্যই আমরা ডাল খেতে খুবই পছন্দ করি, আর সজনে দিয়ে ঘন ডালটা আমার সবচেয়ে বেশি পছন্দ। এই যে সজনেগুলো মা কেটে এখানে ধুয়ে রেখে দিয়েছে, ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে এসে মা অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছে। রসুন বাটা কিন্তু চাইলে কষানো মশলার মধ্যে দেওয়া যায়, আবার ডালে বলক আসলেও দেওয়া যায়। ডাল কিন্তু অনেকটা ঘন এবং সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটতে হবে। আমাদের গ্রামীণ ভাষায় এটাকে ঘুটে বলা হয়। মা এখানে ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিচ্ছে। আমার তো দাঁড়িয়ে দেখতে খুবই ভালো লাগছিল। কার কার অঞ্চলে এটাকে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুটানো ডালের মধ্যে এবার মা আস্ত রসুন কুচি এবং টমেটো কুচি দিয়ে দিয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর ডালের মধ্যে টমেটো দিলে খেতে যেমন ভালো লাগে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এবার ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দেওয়া হলো সেদ্ধ হওয়ার জন্য। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, আর ডালের কালারটাও খুব সুন্দর এসেছে। এর মধ্যে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কষানো মশলায় যত পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হোক না কেন, ডালের মধ্যে কিন্তু কাঁচামরিচ ছাড়া একদমই ডাল ইনকমপ্লিট। আর যে রান্না দেখতে সুন্দর হয় সেই রান্না কিন্তু খেতেও খুব ভালো লাগে। আচ্ছা, কার কার সজনে দিয়ে ডাল খেতে ভালো লাগে আর কার কার সজনে ছাড়া ডাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সজনে, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে ডাল খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। ডালে কিন্তু বলক এসে পড়েছে। রান্নার শেষ পর্যায়ে এখানে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।